সুদীপাকে বাড়ি থেকে বের করে দেওয়ার আগেই গায়ত্রী ও অংশুমানকে যে হুঁশিয়ারি দিল আদিত্য। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। Sudeepa ও আদিত্য যখন কথা বলতে থাকে তখন গায়ত্রী দেবী ভাবতে থাকে পরমা ও সুদীপাকে কিছুতেই এক বাড়িতে থাকতে দেওয়া যাবে না। এমন সময় অংশুমান গায়ত্রী দেবীর কাছে এসে বলে, বৌদি, এই সুদীপাকে এক্ষুনি বাড়ি থেকে বের করে দিতে হবে, কারণ এই মেয়ের চৌধুরী বাড়িতে থাকার কোনো যোগ্যতাই নেই। গায়ত্রী বলে, হ্যাঁ তাই করতে হবে, এই মেয়েকে এক্ষুনি বাড়ি থেকে বের করে দিতে হবে। এদিকে আদিত্য সুদীপার প্রতি দুর্বল হয়ে পড়ে। আদিত্য ভাবে সুদীপাকে ছাড়া সে থাকতেই পারবে না। সুদীপাও আদিত্যকে ভালোবেসে ফেলে, কিন্তু মুখে কিছুই বলতে পারে না। এমন সময় কাজের মহিলা আদিত্য ও সুদীপাকে গায়ত্রী দেবী ডাকছে বলে জানায়। আদিত্য বুঝতে পারে তার বড় মা কেন তাদের ডেকেছে, তাই আর দেরি না করে বড় মার সামনে এসে উপস্থিত হয় আদিত্য ও Sudeepa. গায়ত্রী আদিত্যকে বলে সুদীপাকে যেখান থেকে এনেছিল সেখানে রেখে আসতে। অংশুমান বলে, হ্যাঁ, এই মেয়েকে এক্ষুনি বাড়ি থেকে বের করে দিতে হবে, না হলে আমাদের সম্মান নষ্ট হবে। আদিত্য তার বড় মা ও বাবার কথা শুনে খুব রাগান্বিত হয়ে যায়। Sudeepa আদিত্যকে বলে, মিস্টার চৌধুরী, আমার জন্য আপনি আপনার বাড়ির লোকেদের কাছে আর ছোট হবেন না, দয়া করে আমাকে যেতে দিন, কারণ আমি আপনার অপমান আর সহ্য করতে পারছি না। আদিত্য বলে, Sudeepa আপনি কোনো কথা বলবেন না, একদম চুপ থাকেন। এই বলে আদিত্য বড় মা ও তার বাবাকে উদ্দেশ্য করে বলে, Sudeepa আমার বিবাহিতা স্ত্রী, তাই আমার স্ত্রীর সুরক্ষার দায়িত্ব আমার, তাই আমার স্ত্রীকে কেউ বাড়ি থেকে বের হতে বললে আমি কাউকে ছেড়ে কথা বলবো না। Sudeepa আদিত্যর কথাগুলো শুনে বুঝতে পারে মিস্টার চৌধুরী তাকে ভালোবেসে ফেলেছে। অংশুমান উত্তেজিত হয়ে আদিত্যকে মারতে আসলে আদিত্য হাত ধরে ফেলে, আর এটা দেখে বাড়ির সবাই অবাক হয়ে যায়। এমন সময় Sudeepa তাদের এই অবস্থা দেখে চলে যেতে চাইলে আদিত্য সামনে গিয়ে দাঁড়ায় আর সুদীপাকে বলে, আপনি কোথায় যাচ্ছেন? Sudeepa বলে, মিস্টার চৌধুরী, আপনার ভালোর জন্যই আমি চলে যাচ্ছি। আদিত্য বলে, আপনি চলে গেলেই আমার সব ভালো হবে, এতদিনে এই বুঝতে পেরেছেন? Sudeepa বলে, মিস্টার চৌধুরী আমাকে প্লিজ যেতে দিন। আদিত্য বলে, Sudeepa আমি তোমাকে ভালোবেসে ফেলেছি, তাই তোমাকে ছাড়া আমি ভালো থাকবো কি করে? আদিত্যর এই কথা শুনে Sudeepa ভাবে, আমি তো আপনার মুখ থেকে এই কথাটা শোনার জন্যই এতদিন ধরে অপেক্ষা করে আসছি। তো বন্ধুরা, আদিত্য কি পারবে তার বাবা ও বড় মার নিষেধ অমান্য করে সুদীপাকে আপন করে নিতে? জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।